নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ইউটিউব চ্যানেলে মানে ওবিটি একাডেমিতে, অনলাইন বাংলা ট্রেডিং একাডেমিতে আমরা প্রথম স্ট্র্যাটেজি শিখতে চলেছি, আমার five star trading strategy, moving average এবং RSI ফোরটি সেট আপ, ঠিক আছে, R S I forty set up, right. Moving অ্যাভারেজের সঙ্গে আরএসআই কে কম্বিনেশন করে একটা সেট আপ তৈরি করা হয়েছে, যে সেট আপটা আপনি সিম্পল ভাবে ট্রেড করতে পারেন এবং এটা খুবই মানে খুব রেয়ার আসে না, কমনই আসে। এবং এর একটা কনসেপ্ট আছে যে কেন এই ট্রেডিং, এই যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা ফাইভ স্টার ট্রেডিং স্ট্র্যাটেজি এবং কেন এটা খুব ভালো চলে, রাইট। তো চলুন আমরা এটা একটা বেসিক জিনিস দেখে নিই। তার আগে আমরা দেখে নিই যে আমাদের যে আরএসআই, আরএসআই কে আমরা যে রেঞ্জ ভাগ করেছিলাম, আরএসআই যে রেঞ্জ আমরা ভাগ করেছিলাম যে আপট্রেন্ড হচ্ছে আরএসআই যখন চল্লিশ থেকে আশির মধ্যে থাকবে তখন সেটাকে আমরা বলবো আপট্রেন্ড। আমরা স্ট্রং আপট্রেন্ড তখন কখন বলবো, যখন ষাটের উপরে থাকবে, অ্যাবভ সিক্সটি, তখন আমরা বলবো স্ট্রং আপট্রেন্ড। ডাউন ট্রেন্ড কখন বলবো, সিক্সটি থেকে টোয়েন্টির মধ্যে যখন আরএসআই ঘোরাফেরা করবে তখন তাদের বলবো আমরা ডাউন ট্রেন্ড। আর স্ট্রং ডাউন ট্রেন্ড হচ্ছে চল্লিশের নিচে যখন থাকবে তখন আমরা তাকে বলবো স্ট্রং ডাউন ট্রেন্ড। আর সাইডওয়েজ সিম্পল, ফোরটি আর সিক্সটির মধ্যে যখন ঘোরাফেরা করবে আরএসআই তখন আমরা তাদের বলবো সাইডওয়েজ, রাইট। মানে যদি এটা সিক্সটি হয়, এটাও যদি ফোরটি হয়, ফোরটি আর সিক্সটি, ঠিক আছে, ফোরটি আর সিক্সটি, যখন আরএসআই সিক্সটির উপরে থাকবে সেটা হচ্ছে স্ট্রং আপট্রেন্ড বা বুলিশ, ঠিক আছে। যখন ফোরটির নিচে থাকবে তখন আমরা বলবো বিয়ারিশ, রাইট। আর সিক্সটি আর ফোরটির মধ্যে থাকলে সাইডওয়েজ, রাইট। সিম্পল জিনিস, এই সিম্পল জিনিসটাকেই আমরা ট্রেডিং এ নিয়ে যাব যে কেন এই জিনিসটা হচ্ছে এবং কিভাবে ট্রেডিং স্ট্র্যাটেজি বা কিভাবে একটা সেট আপ তৈরি করা হচ্ছে মুভিং অ্যাভারেজের সঙ্গে আর আরএসআই এর এই যে কনসেপ্ট সিক্সটি ফোরটি বা সিক্সটি ফোরটি, সিক্সটির উপরে বুলিশ, সিক্সটির নিচে, সিক্সটি ফোরটির মধ্যে সাইডওয়েজ আর ফোরটির নিচে হচ্ছে বিয়ারিশ। দেখুন যে স্ট্র্যাটেজির যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা আমি আগে বলি। দেখুন আমরা দেখেছি যে monthly chart, daily chart, weekly chart আর মান্থলি চার্ট। যখন মান্থলি চার্টে বুলিশ মানে two hundred moving average, daily চার্টে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ঘোরাফেরা করে, রাইট। মানে হচ্ছে আমি যদি সিম্পলিফাই করি, আরো ছোটোভাবে আরো সহজভাবে বোঝাবার চেষ্টা করি, মান্থলিতে যখন অ্যাভব সিক্সটির উপরে থাকবে আরএসআই, আরএসআই যখন সিক্সটির উপরে থাকবে, রাইট, তখন ডেলি চার্টে প্রাইস কোথায় থাকবে? টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকবে, সিম্পল, রাইট? আর যখন উইকলি চার্টে সিক্সটির উপরে থাকবে আরএসআই, তখন ডেলি চার্টে ওয়ান হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করবে। তার মানে যদি আমি তিনটে টাইম ফ্রেমকে দেখি, মান্থলি, উইকলি আর ডেলি, মান্থলিতে বুলিশ সিক্সটির উপরে আছে, উইকলিতে বুলিশ সিক্সটির উপরে আছে, ডেলিতে ফোরটিতে সাপোর্ট নিতে আসছে প্রাইস, সেই সময় আমাদের একটা বাই এন্ট্রি হবে বা লং পজিশন আমরা নেব, রাইট? বাই এন্ট্রি হবে অথবা লং পজিশন আমরা নেব। তো আমরা কিভাবে বুঝলাম যে monthly bullish, weekly bullish, daily ফোরটিতে আসছে, ডেলি বিআরএস এর দিকে যাচ্ছে, তো মান্থলি আর উইকলি কি করবে? কারণ তাদের long term bullish, mid term bullish, short term bearish দিকে যাচ্ছে, ওরা কি করবে? ওরা উপর দিকে তুলে নিয়ে আসবে প্রাইসকে। একটা সুইং বা একটা মুভমেন্ট উপরের দিকে হবে যখন সিক্সটি ফোরটিতে সাপোর্ট নেয়। এটা একটা ফাইভ স্টার ট্রেডিং স্ট্র্যাটেজি এবং এটা ব্যাক টেস্টেড। এর আপনি যে কোনো টাইম ফ্রেমে, সরি যে কোনো চার্টে, আপনি ইন্ডাইসেস হোক, আপনি যে কোনো চার্টে আপনি এটা দেখবেন যে কতটা কুইক এবং কতটা ম্যাজিক্যালি কাজ করে, রাইট? তো আমরা স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা হচ্ছে সিম্পলভাবে আমরা সিঙ্গেল টাইম ফ্রেম দেখবো, আমরা তিনটে টাইম ফ্রেম দেখবো না, কারণ আমরা সিঙ্গেল টাইম ফ্রেমেই তিনটে টাইম ফ্রেমের বুলিশনেসকে আমরা দেখে নিয়েছি যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকা মানে মান্থলিতে বুলিশ, ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকা মানে উইকলিতে বুলিশ, আর ডেইলি চার্টে আরএসআই ফোরটিতে সাপোর্ট নিতে আসছে, সেই সময় আমাদের বাই এন্ট্রি হবে, রাইট? তো আমরা কিভাবে বাই করব? যে আমরা চার্টে যখন দেখব যে রাইজিং মুভিং অ্যাভারেজ হলে খুব ভালো হয়, এর A class, B class, C class আছে, ওভার মানে rising one hundred moving average, rising two hundred moving average উপরে যখন প্রাইস ট্রেড করছে, সেই সময় যখন আরএসআই এর কাছে ডেলি চার্টে আসে, সেই সময় আমাদের বাইং এন্ট্রিটা খুব ভালো এফেক্টিভলি ভাবে আমাদের কাজ দেয় এবং এটা five star trading strategy, right? তো চলুন আমরা দেখে নিই যে কিভাবে ট্রেডিং স্ট্র্যাটেজিটা তৈরি হচ্ছে। রেড ক্যান্ডেল করে করে নিচের দিকে নামছে, রাইট? রেড ক্যান্ডেল করে করে নিচের দিকে নামছে, সেই সময় আরএসআই ফোরটির কাছাকাছি এসছে। এই রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেল করার পরবর্তী ক্ষেত্রে এখানে সাপোর্ট নিয়েছে গ্রিন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল করে, এবং তারপরে এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হলো, এটা হচ্ছে অ্যালার্ট ক্যান্ডেল বা কনফার্মেশন ক্যান্ডেল।
কনফার্মেশন ক্যান্ডেল, রাইট? এই ক্যান্ডেলটা তৈরি হবার পরে এই ক্যান্ডেলের যে হাই, সে হাইয়ের উপরে হবে বাই, আর এই যে swing low, lowest low of the swing, ওই সুইং এর বা এই যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেলের আগের রেড ক্যান্ডেল বা তার আগের রেড ক্যান্ডেলের লোটা যেটা সবচেয়ে বেশি লো হবে, সেই লোটা হবে স্টপ লস। এবং আমরা one is to two, one is to three target নিয়ে আমরা ট্রেডটা করতে পারি। এবং আমরা যখন ট্রেড করব তখন আমাদের তিনটে জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে প্রাইস টু হান্ড্রেড এবং ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে। সেই সময় ডেলি চার্টে আরএসআই কে ফোরটিকে সাপোর্ট নিতে হবে, গ্রিন ক্যান্ডেল করবে, গ্রিন ক্যান্ডেল হাইয়ের উপরে বাই, আর তার যে লো, আগে আগের ক্যান্ডেল বা তার আগের ক্যান্ডেলের যে লো বা সুইং লো, সেই সুইং লোটা হবে স্টপ লস। এবং আমরা কতগুলো কোয়ান্টিটি কিনবো সেটা আমাদের যে রিস্ক ম্যানেজমেন্ট যে সিট আছে, এক্সেল সিট আছে, সেই রিস্ক ম্যানেজমেন্ট এক্সেল সিটে আমরা দেখব যে কত টাকা আমরা রিস্ক নিতে পারি, সেই অনুযায়ী আমরা কতটা কোয়ান্টিটি কিনবো, রাইট? যদি আমাদের লস হয়, যদি আমি আমার যদি এক লাখ টাকা ক্যাপিটাল হয়, তাহলে আমি রিস্ক নেবো কত? ওয়ান পার্সেন্ট। এক লাখ টাকা ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট, যে কোনো ক্যাপিটাল, আপনার যত ক্যাপিটালই হোক না কেন, আপনি সুইং ট্রেড করুন, পজিশনাল ট্রেড করুন, যাই ট্রেড করুন, আপনার রিস্ক থাকবে টোটাল ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট। মানে আপনি যদি এক লাখ টাকার হয় তাহলে আপনার ওয়ান পার্সেন্ট মানে হাজার টাকা। হাজার টাকা রিস্ক মানে আপনি যদি লস করেন, আপনার ট্রেড যদি আপনার এগেনস্টে যায়, তখন আপনার লস হবে কত? হাজার টাকা, ঠিক আছে? আর আপনি যদি লাভ করেন ওয়ান is to two বা ওয়ান is to থ্রিতে, তখন আপনার লাভ কত হবে? দু হাজার টাকা অথবা তিন হাজার টাকা, রাইট? এটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। এই রিস্ক ম্যানেজমেন্টের উপরে একটা ভিডিও আমার আসছে এই সিরিজে, যে চারটে সিরিজ চলছে আমার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর এই ইউটিউব চ্যানেলে, সেই ইউটিউব চ্যানেলের চারটে সিরিজের মধ্যে এই ভিডিওটা আসবে যে কিভাবে আমরা রিস্ককে ম্যানেজ করব, তার এক্সেল শিট কিভাবে করবো, সেই এক্সেল শিটটাও আমি ওনার সঙ্গে শেয়ার করবো, রাইট? তো চলুন আমরা এখানে যে স্ট্র্যাটেজিটা দেখলাম যে প্রাইসকে ডেইলি চার্টে টু হান্ড্রেড এবং ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, এবং প্রাইস যখন ডেইলি চার্টে ফোরটিতে সাপোর্ট নিতে আসবে, আর আরএসআই এর ফোরটিতে সাপোর্ট নিতে আসবে, সেই সময় গ্রিন ক্যান্ডেল করলে সেই গ্রিন ক্যান্ডেলের উপরে বাই আর নিচে হচ্ছে স্টপ লস বা সুইং লো এর স্টপ লস, রাইট? এখানে সবকিছু দেওয়া আছে। এবং টার্গেট কি হতে পারে? One is to two, one is to three করতে পারি। আমাদের ফার্স্ট টার্গেট হবে যে আরএসআই সিক্সটি লেভেল, ঠিক আছে? আরএসআই সিক্সটি লেভেল পর্যন্ত যাবে, যে ফোরটি লেভেলের সাপোর্ট নিচ্ছে মানে এই সিক্সটি লেভেল পর্যন্ত যাবে। এই যখন সিক্সটি লেভেল পর্যন্ত যাবে বা ওপরের যে রেজিস্ট্যান্স বা one is to two, one is to three, যা কিছু। এবং আমি যদি দেখি যে আমাদের এখানে এই রেজিস্ট্যান্স অনুযায়ী আর এখানে যখন আমরা নিচ্ছি সেই risk to reward one is to two এর কম আছে, আমি সেটা সেই ট্রেডে আমি মানে এন্ট্রি নেবো না, আমি সেটা করবোই না। মিনিমাম আপনাকে one is to two risk to reward নিয়ে আপনাকে ট্রেডিং করতে হবে এবং আপনাকে স্টপ লস লাগাতেই হবে। উইদাউট স্টপ লস আপনি সুইং ট্রেড বলুন, পজিশনাল ট্রেড বলুন, ইনভেস্টিং বলুন, আপনি করতে পারবেন না। আমি সব সময় একটা কথা বলি, স্টপ লস নিয়ে আপনাকে ট্রেডিং নিতে হবে। যদি না নেন, আপনি যদি দশটা ট্রেডে লাভ করেন, আপনার একটা ট্রেড সব লাভ নিয়ে চলে যাবে আপনি যদি স্টপ লস না লাগান, রাইট? আপনাকে ডিসিপ্লিন হতে হবে। আমি সবসময় একটা কথা বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে দুটো জিনিস খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ডিসিপ্লিন আর একটা হচ্ছে পেশেন্স। শৃঙ্খলা আর ধৈর্য, এই দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাইট? আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আমার তাহলে সেটা আমরা করতে পারি ট্রেডিং, যেটা আমাদের টার্গেট হিসেবে ফার্স্ট টার্গেট হিসেবে যে সিক্সটি আরএসআই করতে পারি, অথবা আমরা কি করতে পারি, ট্রেলিং স্টপ লস করতে পারি, three to five candle trailing stop loss করতে পারি। যে বড় একটা গ্রিন ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হলো, তার নিচে আমি স্টপ লস লাগানো, বা একটা সুইং লো হলো, সেখানে আমরা আমার আমার ট্রেলিং স্টপ লসটাকে উপর দিকে নিয়ে যাব, মার্কেট যাচ্ছে আমি তার সঙ্গে সঙ্গে আমি যাচ্ছি, রাইট? মানে পজিশনটাকে টেল করা, রাইট? এইভাবে আমরা আমাদের পজিশনকে উপরের দিকে নিয়ে যেতে পারি, অথবা one is to two, one is to three, যে কোনো জায়গায়। মানে আমরা আমাদের যে এন্ট্রিটা যদি ঠিকঠাক থাকে, আমি যদি দেখি আমার একটা মানে যে রিওয়ার্ডটা পাবো, আমি পোটেন্সিয়াল যে প্রফিটটা পাবো সেই জায়গাটা আছে, উপরে রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আমি যদি যাই, বা আমি সিক্সটির উপর আরএসআই সিক্সটির কাছাকাছি যদি যাই, আমার আমার যে রিস্কটা ওয়ান is to two এর কাছে যেন আমি আমার রিস্ক টু রিওয়ার্ড যে রেশিওটা থাকে সেই মতন আমি ট্রেডে এন্ট্রি করবো, আদারওয়াইজ আমি ট্রেড এন্ট্রি নেবো না, অন্য ট্রেড দেখবো, রাইট? তো চলুন কিছু এক্সাম্পল দেখা যায়। দেখুন এটা হচ্ছে one hundred moving average, simple moving average, আর এটা হচ্ছে two hundred simple moving average. Price ওপরে ছিল, দেখুন আরএসআই ফোরটিতে সাপোর্ট নিতে এসছে, দেখুন সেই সময় একটা রেড ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের উপরে বাই আর নিচে হচ্ছে স্টপ লস, এখানে হচ্ছে এন্ট্রি, এখানে হচ্ছে স্টপ লস। দেখুন একটা ভালো রকমের মোমেন্টাম। আপনি যদি এখানে ট্রেলিং স্টপ লস ইউজ করতেন, আপনার minimum one is to six, one is to seven risk to reward থাকতো। দেখুন আপনি যদি একটা trade one is to six, দুটো trade one is to seven, চারটে trade one is to three করেন না, তারপরে যদি আপনার দুটো তিনটে লস হয়, আপনার প্রফিটটা ভালো রকম প্রফিট হবে। আপনি হিসাব করে দেখবেন। এবং আমি এই এই যে রিস্ক টু রিওয়ার্ড যে রিস্ক ম্যানেজমেন্ট ভিডিওটা আমি অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, রাইট? তো চলুন দেখুন কি সুন্দর একটা মোমেন্টাম, সিম্পল, যে আমাদের প্রাইস যখন ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, আরএসআই এর কাছে ফোরটি আরএসআই এর কাছে এসছে, আরএসআই ফোরটির কাছে এসছে, সাপোর্ট নিচ্ছে, গ্রিন ক্যান্ডেল করছে, গ্রিন ক্যান্ডেলের উপরে এন্ট্রি আর গ্রিন ক্যান্ডেলের বা সুইং লো এর নিচে stop loss, one is to two, one is to three, one is to five, trailing stop loss, যেমন খুশি করে আপনি সেটাকে ট্রেল করতে পারেন, আপনি যেমন খুশি প্রফিট করতে পারেন, কিন্তু মিনিমাম আপনাকে ওয়ান is to two আপনার রিস্ক টু রিওয়ার্ড যেন থাকে, রাইট? তো চলুন নেক্সট এক্সাম্পল কি, দেখুন ওয়ান হান্ড্রেড আর two hundred moving average, right? তার উপরে ট্রেড করছে, প্রাইস এখানে এসছে, আরএসআই কি দেখুন সিক্সটির কাছে, সরি ফোরটির কাছে আরএসআই এসছে, সাপোর্ট নিচ্ছে, গ্রিন ক্যান্ডেল করেছে, গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, সুইং লো এখানে স্টপ লস, এখানে entry, one is to two risk to reward fulfil, right?
দেখুন টাটা কনজিউমার প্রোডাক্টের ডেলি চার্ট, সবটাই আমি ডেলি চার্টে করেছি কারণ এটা ডেলি চার্টে খুব ভালোভাবে কাজ করে। Monthly, weekly, daily. Swing trade করছি আমি, বিটিএসটি করছি না। সুইং ট্রেডের জন্য ডেলি চার্ট, সুইং ট্রেড মানে আপনার চার দিন পাঁচ দিন থেকে এক সপ্তাহ এক দেড় সপ্তাহের মধ্যে আপনার পজিশন আপনার ক্লিয়ার হয়ে যাবে, আপনি প্রফিট হতে পারে প্রফিট হবে, লস হলে লস হবে, রাইট? অনেক ক্ষেত্রে লসও হয়, সেটাও আমি আপনাদের দেখাবো। দেখুন কতবার এটা সাপোর্ট নিয়েছে। এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড Moving Average আর টু হান্ড্রেড Moving Average এর উপরে আছে, ট্রেড করছে প্রাইস, মানে উইকলি চার্টে বুলিশ, মান্থলি চার্টে বুলিশ, রাইট? সেই সময় ডেলি চার্টে রিট্রেস নিচ্ছে কোথায়? ফোরটি লেভেলে, আরএসআই ফোরটি লেভেলে সাপোর্ট নিতে এসছে। This is a good buy, five star strategy, right? দেখুন এখানে রেড ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল করেছে, তার উপরে হাই, ডাউন। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে গ্রিন ক্যান্ডেলটা বড় গ্রিন ক্যান্ডেল করেছে, আমি কি এখানে পোটেনশিয়াল পাচ্ছি one is to two, one is to three? পাচ্ছি না, আমি এই ট্রেডটা করবো না, রাইট? তারপরে দেখুন নেক্সট আবার নিচে এসছে, আবার ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে। দেখুন এইটা যদি এইটা আমার রিস্ক হয়, সেই জায়গা থেকে আমার এখানে যদি আমার টার্গেট তৈরি করি, আমি ওয়ান is to two পাবো, মোটামুটি ওয়ান is to two পেয়ে যাবো, তাহলে আমি এই ট্রেডটা করবো। এখানে এন্ট্রি নেবো, এখানে স্টপ লস লাগাবো, এখানে যদি আমি এই উপরে যে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত যদি আমি করি, আমার ওয়ান is to two মোটামুটি চলে আসবে, one is to two, one is to one point eight, one point nine হলেও আমার কোনো অসুবিধা নেই। মোটামুটি ওয়ান is to two কাছাকাছি যদি আমার রিস্ক রিওয়ার্ড থাকে, আমি কিন্তু সে ট্রেডটা এক্সিস্ট মানে এক্সিস্ট করবো না, সেটা আমি এন্ট্রি নেবো। দেখুন তারপর আবার ট্রেড আমি এখানে এক্সিস্ট করে গেলাম ওয়ান is to টুতে, আবার এখানে এসেছে, দেখুন সেই ওয়ান হান্ড্রেড আর টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, আবার ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে। দেখুন এখানে দেখুন গ্রিন ক্যান্ডেল করেছে, গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, রেড ক্যান্ডেল এখানে নিচে, এখানে নিচে স্টপ লস, এবং এখানে হচ্ছে one is to two, one is to three, আপনার ওয়ান is to two অথবা ওয়ান is to three হচ্ছে টার্গেট, রাইট? এখানে আমি একটা কথা বলতে চাই, যখন আপনার ফোরটিতেও সাপোর্ট নিচ্ছে এবং এখানে ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজকেও সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, এটার আরও মানে পার্সেন্টেজ বেড়ে যায় আপনার পরে ট্রেডটা যাওয়ার জন্য। এবং এখানে যদি কোনো candlestick pattern, bullish candlestick pattern যদি তৈরি হয়, সে কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যদি তৈরি হয়, সেখানে কিন্তু সেটার আরও প্রবাবিলিটি বেড়ে যায় যে এই ট্রেডটা আপনার পরেই যাওয়ার জন্য। সেই জিনিসগুলো আমরা পরে আরও ভিডিও যখন করব, আমরা যখন এর কেস স্টাডি করব, আমরা যখন এইগুলোকে নিয়ে আরও ডিটেলস আলোচনা করবো, স্ট্র্যাটেজি নিয়ে আরও যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো নিয়ে আমরা যখন একদম একটা মানে স্টকের উপরে বেস করে একটা স্টকে কিভাবে আমরা ট্রেড আইডেন্টিফাই করতে পারি, কিভাবে আমরা দেখব আমাদের ট্রেডকে কিভাবে আমরা আইডেন্টিফাই করে ট্রেড করবো, সে সমস্ত কিছু জিনিসগুলো যখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, তখন আমাদের এই ছোট ছোট বিষয়গুলো আমি আবার বলতে থাকবো এবং আপনারা সেটা যদি পারেন নোট ডাউন করে নেবেন। যেমন এটা যখন সিক্সটিতে সাপোর্ট নিতে আসছে আর ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের কাছে যখন সাপোর্ট নিচ্ছে একসঙ্গে যদি হয়, আর তার সঙ্গে যদি বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করে, this is a seven star strategy হয়ে যায়, যে ফাইভ স্টার থেকেও বেশি আপনার পরে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি হয়। দেখুন এটা দেখুন, এখানে দেখুন একবার সাপোর্ট নিয়েছে ওয়ান হান্ড্রেড আর টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করছে, প্রাইস রিট্রেস করতে নেমেছে, নামার পরবর্তী ক্ষেত্রে রেড ক্যান্ডেল সাপোর্ট নিয়েছে, গ্রিন ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে আমার এন্ট্রি হবে। দেখুন এখানে এন্ট্রি হয়নি, ধরতে গেলে একটু উপরে যদি আমরা নিই এখানে এন্ট্রি হয়নি, আবার নেমেছে, দেখুন এখানে আবার সাপোর্ট নিয়েছে, রেড ক্যান্ডেল করেছে, তারপরে একটা ক্যান্ডেল করেছে, তারপরে গ্রিন ক্যান্ডেল করেছে, এই গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, এখানে হচ্ছে স্টপ লস, এখানে এইচএল আর এখানে হচ্ছে এন্ট্রি। দেখুন ওয়ান is to two. এবার আমরা রিস্ক টু রিওয়ার্ড, আপনার পোটেনশিয়াল কিভাবে আপনি ক্যালকুলেট করবেন, তার ইনিশিয়াল যে আগের যে রেজিস্ট্যান্স রয়েছে রেজিস্ট্যান্স পর্যন্ত এখান পর্যন্ত, রাইট? তো এখান পর্যন্ত আপনি করতে পারেন। আপনার হচ্ছে রিস্ক এইটুখানি আর রিওয়ার্ড হচ্ছে আপনার এত বড়, one is to two, one is to আড়াই বা ওয়ান is to three পর্যন্ত আপনার রিস্ক টু রিওয়ার্ড হাঁটছে, মানে আমি এই ট্রেডটা নিতে পারি, রাইট? এইভাবে আমাদেরকে ট্রেডকে আইডেন্টিফাই করতে হবে এবং আমরা এক্সিকিউট করবো, রাইট? এটা দেখুন one hundred two hundred moving অ্যাভারেজের উপরে ট্রেড করছে, প্রাইস রিট্রেস করতে এসছে, ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, সেই সময় আরএসআই সাপোর্ট নিচ্ছে। দেখুন রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল করছে, গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, রেড ক্যান্ডেলের নিচে stop loss, S L entry one is to two, one is to three, right? কত এক্সাম্পল, আপনি যে কোনো চার্টে যে কোনো স্টকে আপনি যদি একবার একবার এক্সপেরিমেন্ট করেন, আপনি যদি ব্যাক টেস্ট করেন, আপনি দেখবেন যে কীরকম ম্যাজিক্যাল একটা আপনি মানে আপনার এটা ম্যাজিক্যাল আপনাকে মানে মুহূর্ত তৈরি হবে যে আপনার মাথার মধ্যে দিমাগে মানে লাইট জ্বলে যাবে, বাল্ব জ্বলবে মাথার মধ্যে, যে বাপরে এত সুন্দর, এত সোজা, এত সিম্পল একটা সেট আপে এত সুন্দর কাজ করছে, দুর্দান্ত কাজ করে। তার কারণ কি? কারণ এটা আমি তিনটে টাইম ফ্রেমকে দেখছি, মান্থলি, উইকলি আর ডেলি। মান্থলি মানে মান্থলিতে বুলিশ মানে টু হান্ড্রেডের উপরে বুলিশ থাকা মানে মান্থলিতে বুলিশ, ওয়ান হান্ড্রেডের উপরে থাকা মানে হচ্ছে উইকলিতে বুলিশ। সেই সময় ডেলিতে রিট্রেস করতে আসছে, মানে উপরের দুটো বুলিশ তারা তো টানছে উপরের দিকে, মেন ট্রেন্ড বুলিশ, মিড ট্রেন্ডও বুলিশ, ডে ট্রেন্ড মানে যেটা শর্ট টার্ম ট্রেন্ড সেটা নিচের দিকে নামছে, সে তো রিট্রেস করার জন্য নামছে। এবং এখানে যদি আপনি ভলিউম কনফার্মেশন করেন, এখানে যদি আপনি চেঞ্জ ইন পোলারিটি দেখেন, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখেন, ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের সাপোর্টটা দেখেন, আরএসআই এর সাপোর্টটা দেখেন, এবং সবকিছু দেখে যদি আপনি ট্রেড নেন, এই ফাইভ স্টার যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা সেভেন স্টার এইট স্টার পর্যন্ত হতে পারে। আপনার ট্রেডিংয়ের আপনার ফরে যাওয়ার প্রবণতা সব থেকে বেশি হতে পারে, কিন্তু আপনাকে সেটার উপর মাস্টারি লেভেলে নিয়ে যেতে হবে, প্র্যাকটিস করতে হবে। এটা দেখার পরে মিনিমাম একশোটা চার্টে আপনাকে মার্ক করতে হবে যে কোথায় এই ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, one hundred two hundred moving অ্যাভারেজের উপরে আছে ডেলি চার্টে, কোথায় আরএসআই ফোরটিতে সাপোর্ট নিচ্ছে। রেড ক্যান্ডেল করবে, গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, এর উপরে বাই, এখানে স্টপ লস, এখানে স্টপ লস, এখানে বাই, এখানে entry one is to two.
সুইং ট্রেড এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনার প্রফিট আপনার কাছে চলে আসবে, রাইট? দেখুন এটা প্রাইস ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, প্রাইস রিট্রেস করতে নেমেছে, রেড ক্যান্ডেল এখানে সাপোর্ট নিয়েছে, গ্রিন ক্যান্ডেল করেছে, গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, নিচে stop loss one is to two one is to three, right? এবং এখানে পর্যন্ত যদি আপনি রেজিস্ট্যান্সটা করেন, আপনি এখানে পর্যন্ত প্রফিট চলে আসবে। এই জায়গা থেকে একটা one is to two one is to three ভালো রকম আপনার রিস্ক টু রিওয়ার্ড পেয়ে যেতে পারেন, বা সেই মতন আপনাকে দেখে আপনাকে ট্রেডটা এক্সিকিউট করতে হবে, রাইট? দেখুন ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, প্রাইস রিট্রেস করেছে, নেমেছে, নামার পরবর্তী ক্ষেত্রে দেখুন এই জায়গাটা দেখুন সাপোর্ট নিয়েছে, রেড ক্যান্ডেল সাপোর্ট নিয়েছে, গ্রিন ক্যান্ডেল করেছে, এখানে এন্ট্রি হবে, এখানে এসএল হবে, one is to two one is to three target, right? Simple. আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনি যত প্র্যাকটিস করবেন আপনার I set হবে। ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপর, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, আর এস আই ফোর্টির কাছে সাপোর্ট নিতে আসছে ডেলি চার্টে, রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল হচ্ছে, গ্রিন ক্যান্ডেলের উপরে বাই, রেড ক্যান্ডেলের রেড ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল যেটা লো বেশি হবে সেই লো এর নিচে stop loss one is to two one is to three বা নেক্সট রেজিস্ট্যান্স যেটা আছে বা ইনিশিয়াল যে আমাদের আরএসআই সিক্সটি পর্যন্ত যাবে, সিক্সটি পর্যন্ত গেলেও আমরা সেই জায়গা থেকে এক্সিস্ট করতে পারি, আমরা যে ছোটো প্রফিট নিয়েও আমরা এক্সিস্ট করতে পারি। অনেক ক্ষেত্রে যেটা আমাকে যদি দেখি যে সেই জায়গা থেকে আসছে না, আমি ছোটো প্রফিট নিয়েও বেরিয়ে চলে যেতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রফিটটাকে ধরে রাখতে হবে, আপনি লস যাতে না করে, যত লস কমাবেন তত আপনার প্রফিট প্রফিটেবিলিটি বেড়ে যাবে, প্রফিটটা বাড়বে, রাইট? এখানে দেখুন নেমেছে, এইভাবে প্রাইস উপর থেকে নিচে নেমেছে, ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজের কাছে সাপোর্ট নিতে এসছে, এটা হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে, এই হ্যামার ক্যান্ডেলটাও একটা বুলিশ ক্যান্ডেল, আপনি এর উপরে নিতে পারেন, যদি না নেন এরপরে আপনি কনফার্মেশনের জন্য গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে পারেন, যেটাকে বলা হয় অ্যালার্ট ক্যান্ডেল। অ্যালার্ট ক্যান্ডেলের উপরে আপনি এন্ট্রি করবেন, এখানে স্টপ লস লাগাবেন one is to two one is to three, right? Simple. দেখুন ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজ আর টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস সেট করছে, নেমেছে, রেড ক্যান্ডেল করেছে, গ্রিন ক্যান্ডেল করেছে, গ্রিন ক্যান্ডেলের উপরে যদি আমি এখানে বাই করি, এখানে যদি স্টপ লস লাগাই, এসএল, এখানে entry one is to two one is to three. আমি সবসময় একটা কথা বলি, ট্রেডিং বা ইনভেস্টিং করতে গেলে দুটো জিনিস খুব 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 গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পেশেন্স আর ডিসিপ্লিন, ধৈর্য এবং শৃঙ্খলা। এই দুটো জিনিস কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। যদি আপনার মধ্যে না থাকে আপনি কিন্তু বেশি দিন মার্কেটে টিকতে পারবেন না। আপনার মধ্যে এই দুটো জিনিসকে তৈরি করতে হবে এবং আপনি কেন মার্কেটে এসেছেন আপনার হোয়াইটাকে স্ট্রং করতে হবে। আপনি আপনার হোয়াইটা যত স্ট্রং হবে, ডিসিপ্লিন আর পেশেন্স যত আপনার মধ্যে থাকবে, আপনি ততদিন মার্কেটে থাকতে পারবেন, তত বেশি দিন মার্কেটে থাকতে পারবেন, মার্কেট থেকে একটা প্রফিটেবল ট্রেডার বা ইনভেস্টর হতে পারবেন। তো চলুন আজকে আমরা এই ভিডিওটা শেষ করছি, কিন্তু ভিডিওটা শেষ করার আগে আমাদের কাছে আমি এটা বলতে চাই যে মিনিমাম আপনি একশোটা চার্ট মিনিমাম আপনি একশোটা চার্টে এটাকে প্র্যাকটিস করবেন এই বাই পজিশনটা, কারণ আমরা ম্যাক্সিমাম বাই পজিশন নিয়েই করব, যেহেতু আমরা সুইং ট্রেড করব, ঠিক আছে, ইকুইটিতে ট্রেড করব।
যেহেতু আমরা ইকুইটিতে এবং সুইং ট্রেড করবো সেজন্য আমরা বাই পজিশনটাই দেখালাম। সেল পজিশন আমরা পরবর্তী ক্ষেত্রে কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন আপনি দেখবেন যে প্রাইস ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকবে, আরএসআই ফোরটির কাছে আসবে, ডেলি চার্টেতে গ্রিন ক্যান্ডেল করবে, রেড ক্যান্ডেলের পরে গ্রিন ক্যান্ডেল করবে, মানে আরএসআই ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, রেড ক্যান্ডেলে গ্রিন ক্যান্ডেল করলো, অ্যালার্ট ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের উপরে হাইয়ের উপরে বাই, সুইং লো হচ্ছে stop loss, one is two one is two three, simple. আপনি এইভাবে একশোটা চার্টে আপনি প্র্যাকটিস করবেন। এটা হচ্ছে আপনার হোম টাস্ক, ঠিক আছে, এটা আপনার হোম টাস্ক, রাইট। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.